শালা গাঙে মাছ বিলছে জোর। আর বাকিটা বসিয়ে দেই না, কিছু চুমুর মাছ হবে। শালা দুটা শাক তরকারি যদি দুটা চুমুর মাছ পড়ে যায় না, তার স্বাদটাই পুরো আলাদা। আর এ সারা বাকি বীজে বসিব তুমি, প্রতিদিন তার কে ঝাড়ি পড়ে যায়, কোনো বুঝতে পারা যায়নি। আমি বসি বা কষ্ট করি কি বাকি তুই মনে কেন ঝাড়িয়ে দেবো রে? হ্যাঁ, মানুষ গাঙে দুটা মাছ ধরে তুমি খাইতে পারবি নি? হ্যাঁ, সারা যেন অরাজকতা সৃষ্টি হয়েছে। কি বাবা, এটা গোটে বসিয়ে দিয়েছি, এটা কতটা কি মাছ না দিচ্ছে কি আর দেখবা আইছি। এটা বসিয়েছি আর গোটে বসিয়ে দিয়েছি দিয়ে দুটা বাকি নাকি যা দুটা মাছ হয় মোটামুটি, যদি বেশি পড়ে বিক্রি করে দিবা। তবে আজ সারা ছকি ছকি একটু ধরার বি চেষ্টা করতে হবে লোককে, কে মাছ চুরি করে। যদি পাই যাই সব গাঙে চুবি চুবি মারবা, চুবি চুবি মারবা। গাং ধারে কত কাঁটা মুখ মুখ সারা পড়ছে, ইয়ে কষ্টের উপরে তুমি দুটা জাল বাকি বসিয়ে দিয়ে যাবো, সে সারা তো তার ইয়ে করলি কি রে বাবা। হ্যাঁ, বাকিটা বসিয়ে দিতে হবে যেরকম। সারা মাছ ভালো মাছ হয়েছে, এখন ভালো কো আর মন্দ কো, মাছ যদি বাকি ঝাড়ি দিতে যায় তুমি ভালোটা বুঝবো কেন? হ্যাঁ, এ বুঝবো কেন? সারা এধার মা দুটা মু এধার মা গোটে মু, চার দামি মাছ হয়েছে। হুম হুম শালা তুই এ ঠান্ডায় জ্বরে পড়ে কি বাকি বসিব মাছ খাবে লোক? হ্যাঁ, এ তুই বসিব বাকি মাছ খাবে লোক। যদি নিহাতি দুটা মাছের দরকার হয় কইবু যে দুটা মাছ দিব তো, কেন রে বাবা, মাগলে কি দিয়া হবে নি নাকি? মাছ কেন চুরি করবো? এ কি অভ্যাস, সারা অরাজকতা পুরা। হ্যাঁ, হুম।
ঠিক আছে, সারা বিকড়াকে এসে কি ঝাড়বা কতটা মাছ হয়। গুড়ি টুড়ি গুলা ভালো কি মারাবি আছে, কোনো অসুবিধা নেই। তবে আজই যে কোনো প্রকারে আমাকে ধরতে বি হবে, চোর বি ধরতে হবে আর মাছ বি ধরতে হবে, দুটা জিনিস ধরবো। সারা যা হয় হবে, বুঝছো? এই সুড়া ফুড়া সারা মেকা তুমি চালিয়ে যাবে একদম ভিতর মা, যা হয়। যাক, বাকি বসার কাজটা আপাতত কমপ্লিট। দেখা যাক কি হয় শেষমেশ।
গাঙ্গে প্রচুর চুমুর মাছ হিচে কয়টি।
ও সব লোকের মুয়ে বি ওটা শোনা যায়টি যে প্রচুর চুমুর মাছ হইছে।
চল আইজি যা আছে ছাঁকি লিচে লাইসবা।
নাই পাইনে কারো যদি কুঠি জাল মোটা ফোটা বুঝছে তো সে তো আর কইতে নাই, ঝাড়ি লইসবা ঝাড়ি বুঝালি।
এ বেধি কি কথা কয়রি, ইয়ে তো মনে হয় জেল খাটার ব্যবস্থা করবি।
মোটে জেল খাটা না, হ্যাঁ তুই যাওনি।
আর ধরতে পারি না, পাকে চুবিবে, পাকে চুবিবে, তুই দেখ না।
হ্যাঁ সে চুভাই বেড়ে দেখবা।
ওঠি কোতরে গাং যদি নাই মাছ ধরে কি এ করতে পারলু তাহলে কি লাভ?
ও তো যদি কিনি কি মাছ খাইতে হইলা কি লাভ?
চল আইজি,
কোনো লাভ নাই, তুই চল বরং
আইজি দুলো কার যে বাকি ছাড়বা আইজি, আইজি কোনো ঠিক নেই, দেখ না
যার পাইবা সামনে।
বাকি আইজি ঝাড়ি লিবা। গাঙ্গের জল বি নাই, শুকলা আইছি।
ও
মা গো,
কোনটি নামবো?
ওগুলাই নামি যাবা, শুকলা তো হই আসছে, আর কি আছে, চল ওগুলাই নামি যে। হ্যাঁ যা, জাল গোটে পাটা পেকি কি দেখবো নাকি, পড়েটে টরেটে নাকি?
দেখিবা? ও দাঁড়া দেখি।
গরম বি পরপর পড়ি যায় রে তো, আর সে কনি।
আর গাই
এবার শুদ্ধ গাঙ্গে পড়ি রইতে হবে, শুদ্ধ গাঙ্গে পড়ি রইতে হবে। ও গুড়া গুড়া চুমুর রে, কি করবো রে? হালতে ব্যাগ যেন ভর্তি যায়, বউনি করলিছি আমি। তুই এবার জাল পেকা। হাস শালা, বড় চুমুর গোটে পড়ছে রে।
আরে চুমুর মাছ পড়ে রে, ফেকা ফেকা ফেকা। হ্যাঁ, এটা দড়ি বুটি বেগ চুরি। চোয়া মাছ আসছে। হ্যাঁ দিয়ে, হ্যাঁ, আর লাল চোয়া আসছে দেখ, গুড়ি জালে কিরকম।
কিচ্ছু নাই রে, এটা টানাতে হবে, নাই না পড়বে নি। আয়।
তাই না, নামি যাই চ।
হ্যাঁ, আয়।
ওই জল তো শোধানো হইছে রে, সমানু টাত হবে, উমানু টাত হবে।
শুকাস না।
হুম, উমানু উমাটা টাত হবে। ধর ধর। অনেকটা তো টাইটাই চালাইলু রে দিদি।
হ্যাঁ।
কি করবো, ছাড় দিব নি? ছাড় দিব, ছাড় দেখি। পাঁককে বি বেশি চালতে পারে। আর চুমুর মাছ দেখা যায় রে। হ্যাঁ, কি ভালো চুমুর মাছ পড়ছি। ওই দিদি, হ্যাঁ, ভালো চুমুর মাছ পড়ছি।
কাই?
তুই ধু ভালা কি একটু ধু। চল এবার। মানে ওই এক গায়ে ওরকম চুমুর মাছ পড়ে রে, তাই না বাকি রে কিরকম পড়ে রে ভাব।
উঠি ছাড়িলি, উঠি ছাড়িলি। ভালো চুমুর পড়ে।
পাবি তো খরা বাবা।
কেউ নাই।
জল পড়ছে, ওটা ঝাড়ি দিয়া, তারপরে সব বাকিটা ঝাড়ি। চল, তুই বুদ্ধি যখন দিছিল, ভালা ভাইছে কাজ। উঠে ঝাড় ঝাড়, ভালো চুমুর মাছ পড়ছে। হাতে হাতে হা পাই যাচ্ছে।
এইটি গোটে বড় কেন?
হাতে কত গুড়া পড়ছি, তুই কি মনে করছু? শুধু সত্যি করে বড় নি। হাতে হাতে দেখছু চুমুর মাছ দেখ দেখ, শালা চুমুর মাছ আবার পড়বি, দেখছু? দেখ।
জাল বাকি ঝাড়ি লিবা, যা হয় হবে। কইতে যদি আইসে তো দেখ বুঝি যাবে তাই না খেয়ে। গাং তার উনি।
হুম।
সব লোকের গাং।
গাং, সে মাছ ধরতে পারে।
যে খুশি মাছ ধরতে তবে তো তুমি বাকি গুছি দিকে তুমি বেশি মাছ ধরবো কই হবে নি।
হুম।
কে গা তুমি? মারপিট লাগিয়ে দিবা নাই তো কাই?
একদম। এই দে, এই দে, দেখ, হাতে।
অনেক চুর করছে তো।
কত চুমুর মাছটা পড়লা তো দেখতে পাইছু?
ও, সেটা তো কইদি।
সৌদি এটাকে চল, সৌ পটাটাকে চল।
তাই কি?
যাই কি পটাটা ঝাড়িলে কি পারি আবার যা করতে হইছে কতক হইছে তো।
হ্যাঁ।
তোর কি জোটা হি যাবে। খরা বাড়া নাই না রাঁধবো কত ওটা যাই কি তো গোটে টক জল তুলি দিনে তো।
হ্যাঁ, সেই মজা হয়ে যাবে।
খাওয়া। চল বা খরা বাড়া।
ওই এটা উঠি থাউ জাল টাল, শুধু ব্যাগটা লিই চল, শুধু ঝাড়বা মাছটা ব্যাগে ভরলেই পাই যাবা।
চল। চল।
এটা থাউ।
চল তাই না।
চল।
যা দুটা ঝাড়িলি না তো, অথবা খরা বাড়া দেখার লোক নাই।
হ্যাঁ। কেউ নাই।
তুই দুটা ঝাড়িলি কি তো সব কি বাড়ি আবার।
কে ধরবে? হ্যাঁ।
আমি বাবা মুটু ঢাকি রখি যেন নাই চিনতে পারে।
চিনতে পারলামই তো কি বইছে, আইসু নাকি?
ই মাগো, কি কউ রে?
হ্যাঁ, আইসু। গাং সব লোকের গাং, সব লোক মাছ ধরবে।
কিরকম লাহালারো করি কি বাঁকি বসিছে দেখছু?
হ্যাঁ?
হাদে আয়, পটকি আয়।
আর তো কি লাফাই রে মাছ নাকি রে?
তুই টুকু সময় লক্ষ্য রাখ।
হ্যাঁ?
আমি টুকু ওটা উঠি বেকাই ধর।
আমাকে ব্যাগটা দে।
গো। হ্যাঁ? আছে, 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 আছে রে। ওই দিদি, আয়, আয়। আরে, আছে।
না অনেক।
আরে লোক চাই আসবে, ইয়ে মারবু লাগছু নাকি?
ছটছট করছে।
ব্যাগটা পাত, ব্যাগটা পাত, ব্যাগটা পাত।
থাক, রাখ।
হয়েছে।
আরো গোটে মনে হয় সেটি বাকি আছে।
তুই এটা বসি রেসা, আমি সোটা লেসি উঠকি।
পরে বসিবা, তুই রো, মাউস বসিবে, যা বাকি সব বসিবে।
মা, আরে বসিবি না, আবার যতকে ঝাঁটে আসবে না, পড়তারে মাছ দুটা। কি করে? দাঁড়া, পটকি যাই, সেটা একটু উঠি লেসি। লোক তো দেখতে পাই না তো, একবারে কপকাত করে দিবে। জল দিয়ে এমন বাড়িতে বাকি বি দেখা যায়। এটা আরো দি রকছে। মাগো, সুধারে বেকি। হ্যাঁ, পড়ছে। লি যাই, দিদি সেটি দাঁড়িয়েছে, মাছটা ঝাড়িয়ে লিবা। লি যাই। দাঁড়িয়েছু তুই? অনেক গা পড়ছে এটাই। এ অনেক গা পড়ছে রে, এ বাবা রে।
বাকিটা সকাল সকাল বসিয়ে দিয়ে দিই। দেখি শালা অতক্ষণে বোধহয় মাছ ঢুকিছে পাক্কা।
যা হোক নেই না আপাতত সন্ধ্যাবেলা চুমুর মাছের মড়া করবা আর শাক চচ্চড়ি হবে দুটা পেকিয়ে দিবে। ঘরে কইবা বউকে দুটা শাক চচ্চড়ি চুমুর মাছ পেকিয়ে দিব তো, যা সুস্বাদ হবে। আর চুমুর মাছের মড়া পেঁয়াজ দিকি তো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিকি, দারুণ দারুণ টেস্ট। দেখি কি মাছ পড়ছে, কতটা মাছ ঢুকছে বলে দেখি। তরকারি তো প্ল্যান করে হয়ে গেলা, কি কি রান্না হবে, বউকে দেখি চুমুর মাছ মরিবা, শাক চচ্চড়ি হবে, আদৌ বাকিরে মাছ আছে না লোক ঝাড়ি পারিছে সে তো ওখানে দেখলিনি। দেখি শাক কি আছে নেই আছে, যা হবে। আর যদি বাকির ধারে কাকে দেখতে পাই তাহলে তো খেলাটা তক্ষুনি হবে। কতটা কি পড়ছে? হ্যাঁ, ইঠি বাকি বসিয়ে দিলি, কি বাকি কি হলো? হ্যাঁ, এ তো আর ড্রেন পুরো ফাঁকা। হায় হায়, সারা পাক্কা কে চুরি করে দিবে? হ্যাঁ, এ বাকি তো হ্যাঁ উপরে পড়ছে, এ বাকি উপরে দেখতে লাগো। হ্যাঁ, সারা গট্টে শুধু মাছ নেই আর কি। হ্যাঁ, চুমুর মাছ ওখানে জড়িয়েছে, সারা কত থাইলা কত ঝাড়ছে গো। ইয়ে সারা সর্বশান্ত করে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে আর কি। হ্যাঁ, পড়তে লাগবো, চুমুর তো থাই লাগবো। হ্যাঁ দেখছো, হ্যাঁ লাফাই রে গো। এ সারা কি চুরি করলা গো, সর্বনাশ করে দিচ্ছে। ও আর গোটে তাহলে দেখি, দাঁড়া এটাকে এটা বুঝি বা ওটি থাউ, আগে দেখি আর গোটে কি খবর বলে দেখি। না এটা বুঝিয়ে দি, বুঝিয়ে দি,
হ্যাঁ হ্যাঁ
এটা বসা থাও। দেখি আর গোটে যে সিটি বসিয়ে দিলি, গাঙ্গে বসিয়ে দিচ্ছি, সেটা কি খবর সেটা বেড়ে দেখি। হায় সারা, এ সিটি কে গো,
কি দিবা?
তুই কি করবো?
হ্যালো, এটা বসিয়ে দিব।
হ্যাঁ,
আরে আরে
সে মাছ ঝাড়ি নিচো বাকির দেখি আরো কোনো বাকি বসিয়ে দেবো, বাকি ঝাড়ছো কেন তোমার?
কি বাকি রাখছি? কি কর?
এ বৌদি তোমার ঘর কোনটি?
ঘর আমাকে দাদা।
দাদা
তাল দানু আসছো ইচ্ছে এসে কি বাকি ঝাড়ো নি?
তো গান কি তোমার একলার গান নি? তুমি একলা মাছ ধরবো নি?
সরকারি গান
তুমি জাল বসিয়ে নি?
আমার জায়গা পাইনি, তোমার যদি ওরকম গোটা ঘেরি দাও আমাকে তো আর মাছ যাবে নি।
তাও বলি তুমি লোকের বাকি ঝাড়ি নিবো?
তো কি করবো?
ওই
জাল জাল না দিলে মাছ পড়েনি, কি করবা?
বেড়াবি যাই রে।
বেড়াবি এটা আমি যে ঘরে সেটি বউকে কয়ে আসছি চুমুর মাছ লিখি যাইতি, মোড়া খাবা শাক কি খাবা, সে কি হবে?
এতদিন বুঝি রাখছো মোটে খাওনি, আজ এখানে খাবো আর কি।
তোমাকে সাহস তো কম নয়, মানে বাকিকে বাকি ঝাড়ছো, আরো কোনোটা বাকি বসিয়ে দিব, আরো তোমার তর্ক করো তো।
কি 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 তোর কথা কি করবে?
সরকারি গাঙে
কি করতে চাও ঝাড়ি লিচি।
ইয়ার কি বাড়িতে জায়গা পাওনি? ইয়ার কি বাড়িতে জায়গা পাওনি? হে বাকি, বাকি, বাকি।
আরে আরে আমাকে আরে আরে আমাকে আরে আরে
ওই রে এখন এই
আমাকে চুবাউটু করি বৌদি গো।
কি
আমার মাছকে মাছ ঝাড়তো, আমাকে দেখি আর
কি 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 ভাবছো? কি
কি সারা গ্রামের লোক আমি দেখতে কিছু পাইনি। কি বাবা, এ সারা গ্রামের যে মিটিং দিবসে রে এনে কিন্তু কিনা বউ সারা আসু আমার জাল ঝাড়ুটু, আমার মাছ ঝাড়ুটু, উল্টিকে আরো আমাকে পাকে চুবাউটু। কি করছু বদনটা? ইয়ে ভগবান, আমি দেখতে পাইনি গো। বুঝতে ঠিক করলো।
ঠিক আরো বাকি রয়েছে, হয়নি ঠিক।
ভগবান, হ্যাঁ যাইছে গাঙে আর বাকি বুঝিবানি, এবারে যাইলা বাকি পারি আর বুঝিবানি বাকি। উফ, মানুষ হ্যাঁ কি অরাজকতা সৃষ্টি করছে। হ্যাঁ সারা আমার বাকি আমি গাঙে বসিয়েছি, মাছকে মাছ ঝাড়ছু, আরো কি করুটু না বাকি বসি দাও দিকে আমাকে পাকে চুবাউটু। কি রে? উফ।